যে কোনো সময় তো বাড়িটা ভেঙে পড়ে যেতে পারে আপনাদের উপর।
এই দেয়ালটা লড়ছে ভাই, এ দেখো দেয়ালটা লড়ছে।
হ্যাঁ, সে তো নড়ছে। এই বাচ্চা কাচ্চা নিয়ে আছেন। আমি আজ এসেছি বাঁকুড়া মোড়, বাঁকুড়া মোড় সংলগ্ন এলাকা। এখানে জলমগ্ন, এখানে কয়েকটা পরিবার আছে। এগুলো আপনাদের বাড়ি? কি অবস্থা এখানে? একটু জল হলেই এখানে চলে আসে না জল?
হ্যাঁ, একটু জল হলেই চলে আসে, ঘর ঢুকে যায় জল।
ঘর ঢুকে যায়?
হ্যাঁ, এই তো ঢুকে গেছে জল।
আপনি এই বাচ্চাকে নিয়ে থাকেন এখানে?
হ্যাঁ।
হ্যাঁ,
কি অবস্থা! হ্যাঁ
কি অবস্থা দেখো, ঘরে জল ঢুকে গেছে, আমরা রান্না খেতে পারছি না, অমন অবস্থা রে।
বাবা। এই জায়গাটার নাম কি?
বাঁকুড়া মোড়।
বাঁকুড়া মোড়।
হ্যাঁ,
তো আপনারা এখানে কটা পরিবার থাকেন?
এইখানটা চারটা পরিবার, ওইটা একটা, এইটা একটা, আমি আর এইটা, মানে ওইখানটায় চলে গেছে, জল ঢুকে গেছে বলে এই বাড়িটা।
হ্যাঁ, তো যে কোনো সময় তো বাড়িটা ভেঙে পড়ে যেতে পারে আপনাদের উপর।
এই দেয়ালটা লড়ছে ভাই, এ দেখো দেয়ালটা লড়ছে।
হ্যাঁ, সে তো নড়ছে। এই বাচ্চা কাচ্চা নিয়ে আছেন। হ্যাঁ, তো যে কোনো মুহূর্তে তো বিপত্তি ঘটে যেতে পারে।
তা কি করবো বলো, কোথায় যাবো, কি করবো, ওই জন্য তো ওইভাবেই থাকছি, এখন সদ্দাম ভাবে থাকছি আমরা, কি করবো এখন।
এই ছোট ছোট বাচ্চা নিয়ে আপনারা এত কষ্টের মধ্যে আছেন। এখানে যে জল জমছে, এইখানে সংস্কার করে না এই ড্রেনটা?
এই তো ড্রেনটা আছে, আগেবারে যখন বন্যাটা এই থেকে আরো বন্যা যখন হয়ে গেছিল তখন এই পাইপটা লাগানো ছিল, এটা তুলে দিয়েছে, তুলে দিয়ে এই এখন এইটা এসে বাঁশ দিয়ে একটা ব্রিজটা করেছে এই ওইখানটায়।
হ্যাঁ,
জল পেরোনো রাস্তাই নাই যে জলটা কোন দিকে যাবে, এইটাই হচ্ছে সমস্যা।
সে তো দেখছি। আচ্ছা,
কি করবো এখন?
যে এইগুলো আপনাদের নিজস্ব বাড়ি না ভাড়া?
না না, ভাড়া
ভাড়া বাড়িতে থাকেন? আপনাদের বাড়ি কোথায় তাহলে?
বুঝতে পারো এইদিকে
গুসকরার দিকে। এখানে কি করেন আপনারা?
এই কাজ করি, মিলে কাজ করি।
মিলে কাজ করেন?
কি করবো বলো, কোথায় যাবো আর, সব জায়গায় দিতে জল, কোথায় যাবো আর?
যে কোনো মুহূর্তে বিপদ হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা বলছে দেয়ালটা লড়ছে, এই ভাই দেখো যে দেয়ালটা লড়ছে, কি করবো।
তো আপনারা এই বাচ্চা নিয়ে থাকেন, তো এটা একটা ভয়। মানে জল কত দূর পর্যন্ত উঠেছিল আপনাদের?
এই ঘরটা ভর্তি, এই বাড়িটা ভর্তি, মানে এই পর্যন্ত, খালি এইটা খালি এইটা যদি পেরোনো হয় নাই, এই পর্যন্ত জলটা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে জলের মধ্যে এই জিনিসপত্রগুলো সব ওপরে তোলা আছে, আর কিছু নামাইছি, মানে জলের এই মানে ঘরের ভেতরে জলটা একদম ভর্তি।
মানে ঘরের ভিতরে জলে ভর্তি হয়ে গেছিলো
হ্যাঁ, এই তক্তা বসটা আছে বলে এই উপরে আমরা আছি, তো সবার মানে তিনটে ঘরেই আমরা তক্তা বস কিনেছি, নাহলে কি করে থাকবো বাচ্চা নিয়ে।
ওই। আচ্ছা আচ্ছা, সে তো। এটা কে হয় আপনার?
আর এটা আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি মেয়েকে নিয়ে থাকেন? আচ্ছা, আপনার স্বামী?
স্বামী নেই এখানে, আমি অনেক দিন থেকে এখানে আছি।
স্বামী নেই? আচ্ছা আচ্ছা। তো আপনারা তাহলে এই 3 দিন রান্না বান্না তো হয়নি মনে হয়?
রান্না বান্না হয় নাই, মুড়ি খেয়ে করবো কি করবো,
মুড়ি খেয়ে কাটাচ্ছেন?
তো আপনাদের জন্য কিছু শুকনো খাবার আমি এনে দিই তাহলে? হ্যাঁ,
দিলে তো ভালো হবে।
দিলে ভালো হয়। কিছু শুকনো খাবার এনে দিই আমি, ঠিক আছে? কোথায় আছেন এখন? ওই ওই দালান বাড়িটাতে আছেন?
ও তো ডুবে গেছে পুরা।
আচ্ছা, না আপনাদেরও বাড়ি ডুবে গেছে তাই তো?
গেছে, কোথায় থাকবো এটা চিন্তা লাগছে, জল কম হচ্ছে না কিছুই না।
হ্যাঁ, তাহলে আপনারা খুশি তো? ঠিক আছে, আমি এদেরকে দিয়ে আসছি একটু। আমি আমার সাধ্য মতো হ্যাঁ কিছু শুকনো খাবার আপনাদের জন্য নিয়ে এলাম।
আচ্ছা ঠিক আছে,
আপনারা খুশি তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, সাবধানে থাকবেন বাচ্চাগুলোকে নিয়ে, দেয়ালটা যে কোনো সময় পড়ে যেতে পারে। এটা রাখুন,
বাচ্চারা কোনো খাবার ফাবার পরে তখন।
এটা রাখুন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
ঠিক আছে।
ঠিক আছে, আসছি। হ্যাঁ
হ্যাঁ, আর তুমি ভালো থাকো।
হ্যাঁ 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 ঠিক আছে। মানে আপনাদের এই কষ্টের মধ্যেও একটুখানি মুখে হাসি রেখে এটাও আমার ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো সেটা তো
এই রকম কষ্ট আছে ভাই, কি করবো।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ আসছি, আবার আসবো, ভালো থাকবেন।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।